রব্বুল আলামিন, আপনি আমাদের এই মাঠের দিকে চাইয়ে দেখেন। আল্লাহ, আপনার বান্দারা আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছেন। আল্লাহ, আপনার রহমতের বৃষ্টির আশায় আপনি আমাদেরকে রহমতের বৃষ্টিতে সাহায্য করুন। আল্লাহ, আমাদেরকে সাহায্য করুন। আপনার রহমতের আশা ছাড়া আমাদের আর কোনো আশা নাই। আল্লাহ, আপনি আমাদেরকে আপনার কাছ রহমতের কোলে তুলে নিন।
পাকা চুল পাকা, এদের দিকে তাকায় তুমি দোয়াগুলি কবুল করে নাও। আল্লাহ, তোমার রহমতের বাড়ি দ্বারা আমাদের উপর বর্ষণ করে দাও। এই নামাজ সহ যত প্রকার আমল আমরা করেছি সমস্ত আমলের সওয়াবের ইজাজা দয়াল নবীজির পাক রওজা মোবারকে পৌঁছায় দাও। আল্লাহ, যারে না বানাইলে দুনিয়ার কিছুই বানাইতে না, যার খাতিরে তুমি আদম আলাইহিস সালামকে মাফ করে দিয়েছো আল্লাহ, সেই নবীর উম্মত হিসাবে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তিনার নেক উসিলায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের কি চাওয়া কি পাওয়া সব খবর তোমার কাছে আছে। আল্লাহ, তুমি রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করো। আল্লাহ, সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে যেখানে খরা সেখানেই মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ তোমার রহমত ছাড়া আমাদের আর কোনো বাঁচার পথ নাই। আল্লাহ, মেহেরবানি করে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ, আমরা উত্তপ্ত রৌদ্রের ভিতরে তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকতেছি। আল্লাহ, তুমি তো বলছো বান্দা আমারে ডাক, আমারে ডাক দে, বলেন সকলে আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ বলেন জোরে আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করো, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ আমাদের দোয়াগুলি কবুল করে নাও, আমাদের দোয়াগুলি কবুল করে নাও। আল্লাহ আমাদের নেক মাকসাদ পুরা করে দাও। যে নিয়ত নিয়ে আমরা এই উত্তপ্ত রৌদ্রের ভিতরে দাঁড়িয়েছি, আমাদের নিয়তকে তুমি পুরা করে দাও, তোমার রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ এই মজলিসে যারা হাজির হয়েছে সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের পরিবার বর্গ আহলে বাইতের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি সারা পৃথিবীর মুমিন মুসলমানদেরকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা যা চাই আল্লাহ তুমি ইচ্ছা করলে এখনই বর্ষণ করে দিতে পারো। আল্লাহ তোমার ইচ্ছা এখনই তুমি প্রতিপালন করতে পারো। আল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে ফিরিয়ে দাও তোমার দোয়ার থেকে, তোমার দরবার থেকে শয়তান খুশি হয়ে যাবে। আমাদের দোয়া যদি কবুল করে দাও, আমার দয়াল নবীজি খুশি হয়ে যাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তুমি সব মঞ্জুর করো আল্লাহ। আমাদের আল্লাহ তুমি রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করে দাও।